সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসকে চালের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এসকে চালের শোরুমের সামনে আমি দাঁড়িয়ে আছি। আমাদের শোরুমটা এখনো আমরা ফাইনালি আমরা উদ্বোধন করিনি, আমরা কেবল গোছাচ্ছি। তো ভাবলাম যে যেহেতু আপনাদের সঙ্গে প্রথম থেকেই আছি আমরা, আমাদের সব কিছু আপনারা জানবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এসকে চালের এখানে সিদ্ধ কাটারি ভোগ যে চাল আছে সেই চালের বস্তা এখানে সাজিয়েছি, এখানে আতপ চাল সাজিয়েছি, পোলাওয়ের যে চালটা সেই চালটা এখানে সাজিয়েছি। তো আমাদের একটু লগোটা, মনোগ্রামটা দেখাই। আমাদের মনোগ্রাম, এই যে দোকানের মনোগ্রাম দিয়েছি। আমাদের হয়তো একটু সময় লাগবে আমাদের দোকানটা গোছাইতে, কারণ একটা দোকান সম্পূর্ণভাবে গোছাতে অনেক সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন সপ্তম জাকির বসে আছে এবং ও একটু কাজ করতেছে। এখানে আমরা এই যে চালের বয়মগুলা দেখতে পাচ্ছেন যে আমরা একটু লেখালেখি করতেছি। এখানে এই যে সিদ্ধ কাঠারি আমরা স্যাম্পল রাখছি। আপনারা যদি কেউ দিনাজপুরে আসেন, আসে আমাদের শোরুমে আসেন, আপনারা সরাসরি চাল নেড়ে খেয়ে তারপর দেখতে পারবেন, তারপর নিতে পারবেন পছন্দ হলে। এরকম আমরা এই যে বয়মগুলা আমরা মার্কিং করছি বিভিন্ন চালের। আমাদের চালের যেগুলো আছে আমি একটু দেখাই আপনাদের যে আমাদের চালগুলো কি কি আছে। এখানে দেখেন, এখানে আমরা কাঠারি ভোগ রাখবো। এটা সিদ্ধ কাঠারি, এই চিনি গুঁড়া, নাজির শাল, এই শম্পা কাঠারি। ওটা কি লিখতেছো তুমি?
কালো জিরা।
কালো জিরা। আমাদের যা যা আসলে চালের আইটেম আছে সব চালের আইটেমগুলোই আমরা এখানে রাখবো।
আরো কিছু বয়াম অ্যাড হবে, কারণ সবগুলো এখানে লেখা নেই।
আরও কিছু বয়ম আসলে আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমরা খুব দ্রুত দেখলেন যে দেশের কি পরিস্থিতি ছিল, তারপরে আমরা চেষ্টা করতেছি যে আমাদের দোকানটা সুন্দরভাবে সাজাতে। আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের আরেকটা মজার বিষয় আমি বলি যে আপনারা জানেন যে আমরা প্রথম থেকে পরিবেশ বান্ধব, আমরা সবসময় আমরা প্রথম থেকে পলিথিনের বিরুদ্ধে। আর আপনারা জানেন যে বর্তমান যে গভর্নমেন্ট আছে, যে সরকার, সে সরকার পলিথিনকে ব্যান করেছে। স্বয়ং ডক্টর ইউনূস নিজের বাসভবনেও পলিথিনের ব্যবহার এবং ওয়ান টাইম যে আপনার হচ্ছে এই পানির বোতল, সেটাও উনি ব্যবহার করে না, জগের পানি ব্যবহার করে। ঠিক আসলে দেশটা তো একা গড়া সম্ভব না, আমাদের সবাইকে মিলেই গড়তে হবে। তা আমরা ঠিক সেজন্যই দেখেন যে আমাদের এসকে চালের আমাদের কাপড়ের ব্যাগ, এটা হচ্ছে আমাদের কাপড়ের ব্যাগ এবং এটা হচ্ছে পাটের চটের ব্যাগ। এই ব্যাগের মধ্যেই আপনাদের চাল যাবে এবং পরবর্তীতে আপনারা এই ব্যাগটা ব্যবহার করতে পারবেন। আর আমি নতুন কিছু পাতার ওয়ান টাইম প্লেট দেখতে পাচ্ছি। আমি একটু সত্যম জাকিরকে জিজ্ঞাসা করবো আসলে এই বিষয়গুলো নিয়ে।
তো
এটা হচ্ছে পাতার প্লেট, এগুলো আপনার সুপারি পাতা থেকে প্রস্তুতকৃত।
সুপারি পাতা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সুপারি গাছের যে পাতা ওখান থেকে। তা এগুলো আমরা এখনো প্রাইসিং করিনি, আমরা মাত্র এটাকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
তবে এটা একেবারে ওয়ান, এটা যেহেতু ওয়ান টাইম, যদিও এটা দুই তিনবার খাওয়া যায়, বাট আমরা এটাকে ওয়ান টাইমই কাউন্ট করছি।
আচ্ছা আচ্ছা,
তো এটা এমনিতে মজবুত। আর আমরা এটা মোস্টলি বলবো একটু শৌখিন মানুষের জন্য, যে বাসায় একটা অনুষ্ঠান করলেন বা আগামীতে যেমন রমজান মাসে থাকে, বা এই যে সামনে পূজা আছে, পূজার সময় অনেকে বাসায় চাইলে এটা দিতে পারে, ইউজ করতে পারে।
একটু ডিফারেন্ট কিন্তু অন্যান্য ওয়ান টাইমের সঙ্গে এটা ডিফারেন্ট একটু।
হ্যাঁ, ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ, আর এটা এই জন্যে যেহেতু পরিবেশ বান্ধব এবং গ্রিন প্রজেক্টের এগুলো আন্ডারে, তো এটা একটু কস্টলি হয়। আর দশটা প্রোডাক্টের মতো বা আমরা যে এক দুই টাকার যে প্লেট দেখি সেরকম না, এটা তো একটু কস্টলি হবে সেক্ষেত্রে। তবে এটা আশা করি মানে কুরিয়ার খরচ বাদ দিয়ে চোদ্দো টাকা এক্সিট করবে না।
যে হোক, মানে এটা আমার মনে হয় যে এটা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে বা ছোট্ট একটা বাসায় প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে যদি এইটা সংযুক্ত করে তাহলে,
বা বন্ধুরা যখন বাইরে পিকনিক খেতে গেল, সেক্ষেত্রে এই ওয়াইন ওয়ান টাইম এই প্লেটগুলো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাটিও আছে, ও চামচও চামচও আছে ওয়ান টাইম, সব কিন্তু পাতার।
বাটি আছে, এখানে যে চামচ আছে, হ্যাঁ
আপনারা এর আগে ওয়ান টাইম দেখছেন যে সোলার থাকে বা ককশিটের মতো, কিন্তু এগুলো হচ্ছে পাতার, একদম হাইজিন।
হ্যাঁ, এই যে বাটি দু রকমের আছে, ওটা একটা বাটি, এই যে এটা একটা বাটি, হুম হুম, এরকম দু রকম বাটি।
দুই রকম, ও আচ্ছা, স্কোয়ারও একটা স্কোয়ারও আছে, ও আচ্ছা, খুব সুন্দর। আমরা আসলে প্রাইসগুলো এখনো দিচ্ছি না, কেবল আমাদের নতুন এগুলো আমাদের দোকানে কেবল আসলো, আমরা প্রাইসগুলো সাজাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম থেকে যে আমরা দোকান কেবল সাজিয়েছি, এখনো গোছাতে সম্পূর্ণ অনেক সময়ের ব্যাপার। তো তার মধ্যেই আমরা যেহেতু আপনাদেরকে প্রথম থেকেই দেখায় আসতেছি যে আমাদের দোকান কীরকম, আমাদের শোরুম কীরকম, আর আপনারা জানেন যে আমরা আমাদের সত্যতা যাচাই সবসময় আমরা লাইভ ভিডিও করে থাকি। তাই সত্যম জাকিরের সঙ্গে গল্প করতে করতে বললাম যে চলো একটা লাইভ ভিডিওই দিয়ে দিই, আমাদের যে ভিউয়ার্সরা আছে দেশব্যাপী তারা একটু জানবে যে আমাদের প্রিপারেশনটা কীরকম। তো আজকে এই পর্যন্ত লাইভ ভিডিওটি শেষ করছি। এখন থেকে আপনারা প্রায় সময় লাইভ ভিডিও পাবেন। যেহেতু আমাদের শোরুম হয়েছে, আমরা শোরুমে যখন বসবো আপনারা প্রায় সময় আমাদের লাইভ ভিডিও এখান থেকে দেখতে পাবেন। চালগুলো আমরা সাজাই, চালগুলো সাজালে চালগুলো সম্বন্ধে চালের বৈশিষ্ট্য সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর এই ওয়ান টাইম যে পাতার যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখেন তিন ধরনের প্লেট, একটা স্কোয়ার, একটা হার্ট শেপ, একটা রাউন্ড গোল, এবং সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে চামচও আছে, বাটিও আছে। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এগুলো নিয়ে বিস্তারিত আমরা পোস্ট দিব, আপনারা আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশা করি। আজকে লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।